থাক না চাপা পড়ে কিছু মন খারাপের গল্প, সমস্যা কি? যিনি সৃষ্টি করেছেন তিনি তো জানেন। সব কিছু না হয় বিসর্জনই দিলাম আমার রবের প্রিয়তম হওয়ার জন্য। মনের সমূহ আকুতি না হয় চোখের পানিতে প্রকাশ পাক। কান্নার চেয়ে উত্তম ভাষা আর কি বা হতে পারে? হোক না এই পথ দুর্গম, তবু আমি আমার রবের সান্নিধ্যে ধন্য হতে চাই। যাক না নিভে সব আশার প্রদীপ, আমার রবই একমাত্র আমার ভরসাস্থল। হৃদয়টা না হয় ভেঙে টুকরো টুকরো হয়ে যাক, সময় মতো আমার রব তার ভালোবাসার প্রলেপ দিয়ে সব ঠিক করে দিবেন ইনশাআল্লাহ। হোক না ত্যাগ সেসব কিছুর, যার বিনিময়ে অর্জিত হবে রবের ভালোবাসা। কিছু ভালো লাগা, ভালোবাসা, ইচ্ছে অনিচ্ছে, চাওয়া পাওয়া না হয় ওই দূরত্বের সীমাবদ্ধতায় মিলিয়ে যাক। আমার রবই তো উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ আমাদের সকলকে রবের সিদ্ধান্তের উপর সন্তুষ্ট হওয়ার তৌফিক দান করুন, আমিন। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম the star of knowledge team থেকে আমি সৈয়দ আহমদ ফাহাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।